BNP যেখানে অবস্থান নিয়েছিল, ঠিক সেখানেই আওয়ামী লীগের এক নেতা এসে উপস্থিত হন হঠাৎ করে এবং তার হাতে একটি ডাস্টবিন ছিল, যে ডাস্টবিনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি ছিল। হঠাৎ করেই বিএনপির নেতাকর্মীরা তাকে দেখে ফেলেন, পাশাপাশি তার ডাস্টবিনটাও দেখে ফেলেন। এর মধ্যেই তাকে অ্যাটাক করা হয়, তার উপরে হামলা করা হয়, উপর্যুপরি হামলা করা হয়েছে তাকে। তিনি এই মুহূর্তে, এরপরে তাৎক্ষণিকভাবে আমরা দেখেছি যে এনওয়াইপিডির সদস্যরা থেকে শুরু করে এখানে আইন শৃঙ্খলা রক্ষায় যারা আছেন তারা তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধারের চেষ্টা করেন এবং উদ্ধার করে নিয়ে আসেন। আমি আবার একটু তার কাছে যাওয়ার চেষ্টা করব। আমি আবার একটু, তিনি ঠিক এই জায়গাটাতেই আছেন।
শিবির আমার অ্যাটাক করছে।
কি হলো আপনার সাথে একটু বলেন।
আমার সাথে জামাত শিবির, বিএনপি সবাই আমার গায়ে অ্যাটাক করছে। আমি আওয়ামী লীগের, আমি মানি না।
আওয়ামী লীগের সন্ত্রাসী কিভাবে?
আওয়ামী লীগের
এই আওয়ামী লীগের ঝান্ডা, এই আওয়ামী লীগের ঝান্ডা।
আপনার সাথে কি হলো?
আমি আওয়ামী লীগের ভার্জিনিয়া স্টেটের প্রেসিডেন্ট। আমি তখন হাঁটি যাচ্ছিলাম, ওরা আমাকে সবাই মিলে আমাকে।
আপনি কি এই জায়গাটা বুঝতে পারেন না এখানে যে
না, আমি বুঝতে পারি নাই। আমি বাংলাদেশের ফ্ল্যাগ ছিল আমার।
হ্যাঁ, ও, আপনি এখানে যে বিএনপির অবস্থান সেটা আপনি বুঝতে পারেননি?
না, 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 আমি বাংলাদেশি ফ্ল্যাগ ছিল আমার, যে আমাদের সবাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম জেডাই রাসেল। আমি Virginia, Washington.
কোথায়?
Terrorism, they did terrorism, BNP, they attacked me and they just lay down and they just put their leg.
They were stomping you?
Yeah, yeah, and police officer, everybody is there. It's not 1,000.
Who was stomping you out?
And like
terrorists, the Islamic terrorist group.
Bangladeshi, and I think Israeli, some, you know, like police officer also helped them. You know, I just like surprised how they did for me. I just, you know, they did really bad.
I don't know. I think it's like everybody can walk, it's feel fear. I don't know. I just go wrong direction. They hit me. They just
You're saying the Palestinian protesters hit you?
Yeah, no, no Palestinian. I think
Bangladesh, Bangladesh terrorist group.
Oh, the people from Bangladesh.
They destroy our country. They rape our women. They do everything. And they have planned to attack the United States. How they attack 9
ওরা আমাদের ধরে গলায় টান দিয়ে ফাঁস দিয়ে দিছে। ফাঁস দিয়ে বাংলাদেশের ফ্ল্যাগ ছিল, ওইটা টানে ছিঁড়ে ফেলছে।
আপনার
কেন গেছিলেন?
আমি ভুলে বাংলাদেশি ফ্ল্যাগ দেখে ঢুকে গেছিলাম।
আপনার নামটা এবং কোথা থেকে আসছেন একটু বলেন।
আমি ভার্জিনিয়া, আমি ওয়াশিংটন ভার্জিনিয়া থেকে আসছি।
আপনার পুরো নাম?
আমার নাম জেডাই রাসেল।
জেডাই রাসেল। আপনি হচ্ছেন আওয়ামী লীগের
ভার্জিনিয়া স্টেটের প্রেসিডেন্ট।
ভার্জিনিয়া স্টেটের প্রেসিডেন্ট জেড আই খান রাসেল। হ্যাঁ, জেড আই রাসেল। যার উপরে হামলা করা হয়েছে তার নাম জেড আই রাসেল। তিনি হচ্ছেন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া স্টেটের আওয়ামী লীগের প্রেসিডেন্ট। তাকে অতর্কিত হামলা চালানো হয় এবং এই মুহূর্তে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীরা যে প্রান্তে আছেন সেই প্রান্তে তিনি এগিয়ে যাচ্ছেন।